মানুষের জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন আমরা লোকজনের উপর ভরসা করি, আর সেই ভরসাই আমাদেরকে হতাশার দিকে ঠেলে দেয়। দুনিয়ার সুখকে যখন আমরা আঁকড়ে ধরি, তখন সেটি নিঃশব্দে আমাদের হাত ফসকে বেরিয়ে যায়। কিন্তু যখন আমাদের হৃদয় আল্লাহর সঙ্গে যুক্ত হয়, যিনি কখনো আমাদের পরিত্যাগ করেন না, ভুলে যান না এবং তার প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করেন না, তখন আমাদের মনে এমন শান্তি অনুভব হয় যা কোনো ঝড় ঝঞ্ঝাই নষ্ট করতে পারে না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, দুঃখ করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। এই আয়াত শান্তির সময় নয়, বরং গভীর সংকটের সময় নাজিল হয়েছিল, যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গী একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন এবং চারদিকে ছিল মৃত্যু ঝুঁকি। সেই দুর্যোগময় সময় আল্লাহ তাআলা তাদের দৃঢ় আশ্বাস দেন, দুঃখ করো না, আমি তোমাদের সঙ্গে আছি। তাই যখন আপনিও আপনার সমস্যার অন্ধকার গুহায় নিজেকে বন্দী মনে করেন, মনে রাখবেন আপনার প্রতিপালক আপনার শিরার চেয়েও নিকটবর্তী। আপনাকে আল্লাহ তাআলা ভুলে যাননি। আপনার প্রতিটি অশ্রু আল্লাহ তাআলা দেখেন, প্রতিটি দোয়া তিনি শোনেন, আর আপনার প্রতিটি ধৈর্য তিনি উপলব্ধি করেন। যদি কখনো আল্লাহ তাআলা আপনার জীবন থেকে কিছু সরিয়ে নেন, এর মানে তিনি আপনার আমার জন্য সবচেয়ে সুন্দর কিছু প্রস্তুত করছেন। কখনো তিনি হৃদয় ভেঙে দেন যাতে সেই হৃদয় আবার সম্পূর্ণভাবে তার দিকে ফিরে আসতে পারে। প্রতিটি বিলম্বের মধ্যে রয়েছে সুরক্ষা, প্রতিটি ব্যর্থতার মধ্যে রয়েছে দিক নির্দেশনা, আর প্রতিটি হৃদয় ভাঙ্গার ভেতরে থাকে পরিশুদ্ধি। তাই এটা কেন আমার সাথে হচ্ছে এই প্রশ্ন না করে নিজেকে জিজ্ঞাসা করুন, এই ঘটনার মধ্যে আল্লাহ আপনাকে কি শিক্ষা দিচ্ছেন? কারণ প্রতিটি বন্ধ দরজার আড়ালে লুকিয়ে থাকে কোনো না কোনো জ্ঞান, আর প্রতিটি দুঃখ কষ্টের সাথেই আছে প্রশান্তি, যেমন আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন। যখন আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দেন, তা কখনো হয়তো হতে পারে এমনটি মনে করার কোনো সুযোগ নেই। এটি নিখুঁত নিশ্চয়তা। তবে মূল কথা হলো, আপনি সাধ্যমতো চেষ্টা করার পর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দিন। আপনার করণীয় যতটুকু ততটুকু পালন করুন, পরিশ্রম করুন, তারপর বাকিটা তার হাতে সমর্পণ করুন। আপনার ক্ষমতার বাইরে যা আছে তা নিয়ন্ত্রণ করার বৃথা চেষ্টা করবেন না। যিনি আপনাকে গতকাল দেখাশোনা করেছেন, তিনি আজ এবং আগামীকালও আপনার রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন। অশ্রুর মাঝেও হাসুন, কঠিন সময়ে দৃঢ় থাকুন, আর আর নিজের হৃদয়কে বারবার বলুন, আল্লাহ আমার সঙ্গে রয়েছেন।
এটাই যথেষ্ট, কারণ আল্লাহ তাআলা আপনার সঙ্গী হন তখন আপনার সবকিছু থাকে, আর তিনি যখন আপনাকে রক্ষা করেন তখন কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারে না। আল্লাহর উপর ভরসা কোনো মুখের কথা নয়, এটি হৃদয়ের অবস্থা। এটি সেই নীরব শক্তি যা মুমিনকে প্রাণচঞ্চল রাখে। পথ যতই অনিশ্চিত হোক বা রাত যতই অন্ধকার হোক, আল্লাহই সবকিছুর নিয়ন্ত্রক। এই বিশ্বাসই হচ্ছে প্রকৃত তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে বসে থেকে অলৌকিক ঘটনার অপেক্ষা করা নয়, বরং পূর্ণ পরিশ্রম করা, কিন্তু ফলাফলের দায়ভার মন থেকে সরিয়ে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। কারণ ফলাফল কখনোই আপনার নিয়ন্ত্রণে ছিল না, আর সেটি আমরা কখনোই নিয়ন্ত্রণ করতেও পারব না। ইব্রাহিম আলাইহিসসালাম যখন আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, তিনি তখন বলেছিলেন, আল্লাহই আমার জন্য যথেষ্ট। আর সেই আগুন তার জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে গিয়েছিলেন। মুসা আলাইহিসসালাম যখন লোহিত সাগরের সামনে দাঁড়িয়েছিলেন আর ফেরাউনের লোকজন তার পিছু নিচ্ছিল, তখন তিনি দৃঢ়ভাবে বলেছিলেন, আমার প্রতিপালক আমার সঙ্গে আছেন। মুসা আলাইহিসসালাম যখন লোহিত সাগরের সামনে দাঁড়িয়েছিলেন আর ফেরাউনের বাহিনী পেছনে ধেয়ে আসছিল, তখন তিনি দৃঢ়ভাবে বলেছিলেন, আমার প্রতিপালক আমার সঙ্গে আছেন, তিনি অবশ্যই পথ দেখাবেন। আর ঠিক তখনই সাগর দ্বিখণ্ডিত হয়ে তাদের জন্য পথ তৈরি হয়ে গিয়েছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গুহায় ছিলেন এবং শত্রুরা ঠিক বাইরে দাঁড়িয়েছিল, তখনও তিনি বলেছিলেন, দুঃখ করো না, আল্লাহ আমাদের সাথেই আছেন। সংকটের মাঝেও যে প্রশান্তি থাকে, সেটি হলো আল্লাহর সাথে থাকা হৃদয়ের শক্তি। আল্লাহর উপর ভরসা মানে এই নয় যে সবকিছু সবসময় মসৃণ চলবে, বরং এর অর্থ হলো পরিকল্পনা ভেস্তে গেলেও বিশ্বাস রাখা যে আল্লাহর পরিকল্পনায় সর্বোত্তম। কখনো তিনি আপনাকে রক্ষা করার জন্য কিছু জিনিস আপনার জীবন থেকে সরিয়ে নেন, কখনো কখনো আপনার স্বপ্ন বিলম্ব করেন আপনাকে আরো উপযুক্ত করে তোলার জন্য। মুমিন জানে, যখন সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তখনও আল্লাহ তাআলা চাইলে সবকিছু ঠিক জায়গায় বসে যেতে পারে। তাই গভীর শ্বাস নিন, কাঁধ শিথিল করুন, হাত বুকে রাখুন এবং বলুন, আল্লাহই আমার জন্য যথেষ্ট। বারবার বলুন, যতক্ষণ না আপনার হৃদয় এটা সত্যি অনুভব করে, যতক্ষণ না আত্মা আবার প্রশান্তি লাভ করে। যখন কেউ আন্তরিকভাবে আল্লাহর উপর ভরসা রাখে, তখন জীবন হঠাৎ করে বদলে না গেলেও তার মন, হৃদয় ও আত্মা সহজ হয়ে যায়। সে বুঝতে শেখে শান্তির প্রকৃত অর্থ দুনিয়ার দেওয়া শান্তি নয়, বরং সেই শান্তি যা আসে আল্লাহর নিকট থেকে। আল্লাহ আপনার এবং আমার হৃদয়কে আলোয় পূর্ণ করুন, দুশ্চিন্তা দূর করুন, আপনার এবং আমার পথকে সহজ করে দিন, আপনার এবং আমার জন্য এমন ভবিষ্যৎ নির্ধারণ করুন যা আপনার আমার সকল দোয়ার থেকেও সর্বোত্তম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।